আসসালামু আলাইকুম, হ্যালো বিয়া, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছাত্রদের কোটা আন্দোলনে আওয়ামী লীগের পতন, এই ছাত্রদের আন্দোলনে এই আওয়ামী লীগের পতনের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ আমি কথা বলতে এসেছি। সেটি হচ্ছে এই কিছু মানুষ নিরপরাধ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন। তার মানে হচ্ছে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সকল ধরনের রাজনৈতিক দল কিন্তু একসাথে হয়ে আপনার এই ছাত্রদের আন্দোলনে যোগ দিয়ে এই আওয়ামী লীগকে পতন করেছেন, মানে দেশটা আবার নতুন করে স্বাধীন করেছেন। এর ভিতরে এই আন্দোলনের ভিতরে এই যত হামলা হয়েছে, যত যা কিছু হয়েছে, এর ভিতরে যদি 100 মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তার ভিতরে কিন্তু অন্তত 80 জন মানুষ হয়তো খারাপ ছিল। এই খারাপ মানুষদের সাথে আরও 20 জন মানুষ ভালো ছিল। এই 20 জন মানুষও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো যারা 20 জন মানুষ ভালো ছিল তাদের ভিতরে তো একটা দুঃখ যে আমরা কোনো অন্যায় করি নাই, অপরাধ করি নাই, দেশে ক্ষমতায় থাকার পরেও আমরা দেশের মানুষের কাজে নিয়োজিত ছিলাম, মানুষের কল্যাণে নিয়োজিত ছিলাম। অনেক ভালো মানুষ আছেন আওয়ামী লীগের ভিতরেও যারা জনকল্যাণে নিয়োজিত ছিল, অনেক আছেন, ব্যারিস্টার সুমন আছেন, মাশরাফি বিন মুর্তজা আছেন, এই ধরনের অনেক মানুষ কিন্তু আছেন যারা আওয়ামী লীগ থাকার পরও জনগণকে নিঃস্বার্থবিহীন তারা নিজের অর্থটা দিয়ে গিয়েছেন। আজকে যারা নিঃস্বার্থবিহীন এই জনগণকে উপকার করেছেন তারাও কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, আজকে সমাজ থেকে বিতাড়িত হয়েছেন। আজকে ওই ক্ষতিগ্রস্ত ভালো মানুষগুলোর উদ্দেশ্য করে বলছি, আপনাদের বুঝ নিয়ে আসার জন্যই কথা বলছি। যারা ভালো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উদ্দেশ্য করেই এ কথাটা বলছি। আল্লাহ পাক যখন সমাজে পাপিষ্ঠরা বেশি হয়ে যান তখন কিন্তু আল্লাহ পাক গজব দেওয়ার চিন্তা ভাবনা করেন। আর যেখানে 100 পাপী থাকেন তার ভিতরে কিন্তু আল্লাহ পাক গজব দিলে তার সাথে আরো 20 জন ভালো মানুষও ওই গজবের ভিতরে পড়ে যান, কারণ তারা পাপের সাইটে থাকার কারণে তারাও কিন্তু পড়ে যান। তারা পাপ করেন নাই, কিন্তু ওই পাপের সাইটে তাদের ভিতরে থাকার কারণেই কিন্তু ওই গজবটার ভিতরেই পড়ে যান। কারণটা হচ্ছে আল্লাহ পাক যখন গজব দিবেন শুধুই যে খারাপ মানুষকে দিবেন আর ভালো মানুষকে দিবেন না, এটা না। আল্লাহ পাকের কাছে যখনই গজবটা আসবে তখন ওই খারাপ মানুষগুলোর সাথেই কিন্তু এই ভালো মানুষগুলো গজবের ভিতরে পড়ে যাবেন। সেক্ষেত্রে কি হবে, যারা এই গজবের ভিতরে পড়বে ভালো মানুষগুলোর জন্য আল্লাহ পাক জান্নাতুল রেখে দিয়েছেন, জান্নাতুল তৈয়বা রেখে দিয়েছেন, জান্নাতটা রেখে দিয়েছেন। তাদেরকে হয়তো শহীদ হিসেবেও গণনা করা হতে পারে এবং যারা খারাপ মানুষ তাদেরকে জাহান্নামে আল্লাহ পাক নিক্ষেপ করতে পারে। তাই আল্লাহ পাকের উপরে আপনারা ধৈর্য ধরুন। যারা এই আন্দোলনে, ছাত্র কোটা আন্দোলনে যারা নিরপরাধ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি কতটুকু নিরপরাধ সেটা আপনি আপনার অন্তর জানে আর সৃষ্টির মালিক জানে। তো যারা নিরপরাধ মানুষ তাদের উদ্দেশ্য করে আজকে এই কথাগুলা, আল্লাহ পাক আপনার জন্য নিশ্চয়ই পরকালে ভালো কিছু রেখে দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক পাপিষ্ঠদের কারণে হয়তো আল্লাহ পাক আপনাকে শহীদ হিসাবে কবুল করে নিতে পারেন। এটাই মহান আল্লাহ পাকের কাছে আপনি ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে নিয়ামত চাইবেন। আর আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি ব্যক্তিগতভাবে সবাই চেয়েছিল যে দেশটা নতুন করে এই আওয়ামী লীগের কাছ থেকে যেন স্বাধীন হয়ে যায়। এটা ব্যক্তিগতভাবে সবাই চেয়েছিল, সবাই, সব রাজনীতি দলের মানুষ এবং সব ধর্মের মানুষ। কারণ যারা অন্যায় অত্যাচারে জুলুম শিকার হতে হতে এদের অর্থ পাচারের, এদের বিভিন্ন সন্ত্রাসী কাণ্ডকর্ম দেখতে দেখতে কিন্তু মানুষ এখন ধৈর্যহারা হয়ে গিয়েছে। কত নিরপরাধ মানুষ আজকে আইনের হেরস্ত হয়েছেন, থানার ভিতরে জুলুমের শিকার হয়েছেন। এভাবে আজকে 17টা 16টা বছর নির্যাতিত হতে হতে মানুষগুলা কিন্তু একসময় আল্লাহর দিকে তাকিয়ে আছেন। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বিচার হয়তো ছাত্রদের মাধ্যমে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমি যদি জানতে চান এ শালা কি করে, ব্যক্তিগতভাবে আমি বলবো আমি কোনো দল করি না ব্যক্তিগতভাবে, তবে আমার বিবেক থেকে, আমার মন থেকে আমি জাগ্রত। আমি জামাতকেই আমি অন্তর থেকে এবং বিবেক থেকে তাদেরকে একটু সাপোর্ট দেই, কারণ তাদের 100-র ভিতরে 80% মানুষ ভালো জামাতের, আর হয়তো 20% খারাপ। এই জামাত যদি 20% খারাপ মানুষকে চিহ্নিত করে বাদ দিতে পারে, তাহলে হয়তো জামাত দলটা আবার নতুন করে হয়তো আল্লাহ রহমত পেতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমি হক কথা বলি, তাই তো সবার কাছে রাজাকার হয়ে যায়।